প্রয়াগরাজকে ঘিরে আবারও দুঃখজনক ঘটনা সামনে এসেছে, যেখানে দিল্লি রেলওয়ে স্টেশনে পদপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে 18 জন, যার মধ্যে মহিলা এবং বাচ্চারা ছিলেন, আর ডজনের ওপর আহত। কি ঘটেছে, প্রশাসন কি অ্যাকশন নিয়েছে, কেন ভিড় কন্ট্রোল করা যায়নি? আর এখনো আপনাদের জেনে অবাক লাগবে যে 34 দিনের মধ্যে 50 কোটির বেশি লোক প্রয়াগরাজে। অতি অবশ্যই সরকারের দোষ ছিল না, প্রশাসন পলিটিক্স করা উচিত কি উচিত নয়, সমস্ত কিছু ডিটেলসে জানবো, কিন্তু সেখানে পাবলিককেও বুঝতে হবে সেই বিষয়েও আমরা ডিটেলসে জানবো। শুধু সেখানেই শেষ নয়, আপনাদেরকে জানিয়ে দিই আমি যে প্রয়াগরাজের ঘটনাটি দিল্লি রেলওয়ে স্টেশনে, যেটা প্রয়াগরাজের উদ্দেশ্যে যে ট্রেনটির যাওয়ার কথা ছিল, তার আগের একটা ভিডিও আমি পেয়েছি, যে ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তার পাশাপাশি আর একটা দুর্ঘটনার কথা সামনে আসছে, যেটা অত্যন্ত উদ্বেগ তৈরি করছে হিন্দু সম্প্রদায়ের ওপর। হ্যাঁ, আমি হিন্দু সম্প্রদায় এই কারণেই বলবো, কারণ অদ্ভুত লাগছে, অবাক লাগছে ভেবে, যেখানে দিলীপ ঘোষ কালকে পোস্ট করেছেন এবং আমি নিজে যাচাই করেছি যে ঘটনাটি ঘটেছে। প্রয়াগরাজ থেকে কলকাতা ফেরার বাসে ইট বৃষ্টি কালকের দিনে, অর্থাৎ 15/2/2025 রাত্রি প্রায় 11টার সময় বিহারের ঔরঙ্গাবাদে ঢোকার মুখে ঝোপের আড়াল থেকে ইট বৃষ্টি। এরা কারা, এরা কেন এরকম করছে? এবং অতি অবশ্যই ভাবুন সেই বাসের মালিকের অবস্থা কি, যাদের বাসকে ভাঙচুর করা হলো, এবং সেই প্যাসেঞ্জারদের কি অবস্থা যাদের ওপর হঠাৎ করে অ্যাটাক করা হলো। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি।
আপনারা দেখছেন শ্যামলী পরিবহনের বাস, যেটা প্রয়াগরাজ থেকে আসছিল, হঠাৎ করে ইট বৃষ্টি হয় এবং জানলার কাঁচ ভেঙে যায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রয়াগরাজের শ্যামলী পরিবহনের বাস। প্রয়াগরাজ থেকে বাস আসছিল কলকাতার উদ্দেশ্যে। বাস সাসারাম পেরোনোর পরে হঠাৎ করে রানিং বাসে ইট ছোড়া হয় ঝোপের ওপার থেকে এবং তার ফলে এসি কাঁচ পুরো ভেঙে যায়। তাকে মেরামত করার চেষ্টা করছে শ্যামলী পরিবহনের বাস কর্মচারীরা। আপনারা দেখছেন সেই ছবি, দেখুন কিভাবে কি অবস্থায় বাসের কাঁচ ভেঙেছে। এই হচ্ছে সেই ছবি, আপনারা দেখছেন পুরো বাসের কাঁচ ভেঙে দেওয়া হয়েছে।
যে ভিডিও আপনারা দেখলেন এটা হচ্ছে শ্যামলী বাস, যথেষ্ট নামকরা এবং লাক্সারি একটা বাস। এটাকে আমি টেররিস্ট অ্যাটাক হয়েছে এরকম চোখেই দেখছি। এটাকে একদম হালকা নেওয়ার নেই এখানে, একদম হালকা বিষয় না যে কারোর মৃত্যু হয়নি, কেউ ভয়ঙ্করভাবে আহত হয়নি, তো কেন আমরা এত সিরিয়াস নেব না? এটা সিরিয়াস নেওয়ারই।
প্রয়াগরাজ থেকে কলকাতা ফিরছে অত লং জার্নি করে, সেখানে রাত্রিবেলায় হঠাৎ করে ইট বৃষ্টি করা, হঠাৎ করে অ্যাটাক করা, তো ভাবুন সেই বাসে থাকা প্যাসেঞ্জারদের মেন্টাল কন্ডিশন কি হয়েছে। তারা অলরেডি টায়ার্ড, তারা জার্নি করছে, তাদের উপর এরকম অ্যাটাক, আর হঠাৎ করে ইট বৃষ্টি করা, যে কোনো কিছু ঘটতে পারত। ভারতে থেকে ভারত বিরোধী কাজ করা, ভারতের সম্পত্তি নষ্ট করাকে আমি দেশদ্রোহী এবং টেরর অ্যাটাক বলে মনে করে থাকি। আর যেটা ঘটেছে, যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি, আর যেটা দেখতে পাচ্ছি আমরা এটা যে প্রয়াগরাজ থেকে কলকাতা ফেরার উদ্দেশ্যে হঠাৎ করে ঝোপঝাড় থেকে ইট বৃষ্টি করা, এটাও আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যেটা প্ল্যানিং ছিল, অ্যাটাক করার কথা ছিল, আর ইন্টেনশনালি এটা করা হয়েছে। বাকি আপনারা কি বুঝছেন সেটা তো আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এবার আপনাদেরকে জানাবো যে দিল্লি রেলওয়ে স্টেশনে আসল ঘটনাটি কি ঘটেছিল, সরকার প্রশাসনের গাফিলতি ছিল নাকি মানুষকে একটু বুঝতে হবে। অর্থাৎ ঘটনা ঘটার আগে একটা ভিডিও আমার কাছে রয়েছে, যে ভিডিও একবার আপনারা দেখুন। মানুষ তো নয়, পিঁপড়ে গিজগিজ গিজগিজ করছে। ভাবুন তো একবার যে আমাদের দেশে কি সত্যি এতটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে যে এত লোকের ভিড় আমরা কন্ট্রোল করতে পারবো, যেখানে অলরেডি 34 দিনের মধ্যে 50 কোটি লোক প্রয়াগরাজে পৌঁছে গেছে। যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে না মাঘ মাস রয়েছে, না মাঘী অমাবস্যা রয়েছে, না অমৃত স্নান বা মহা স্নানের মতো কোনো ঘটনা রয়েছে। এখন মানুষের কানে বাজছে শুধু একটাই কথা, সেটা হচ্ছে নেক্সট মহাকুম্ভ হবে 144 বছর পর, যখন আমরা একদম বেঁচে থাকবো না, আমাদের মধ্যে কেউই থাকবে না, এবং 2169 সালে সেটা হবে। সুতরাং যেভাবেই হোক প্রয়াগরাজে পৌঁছে আমাদেরকে স্নান সেরে নিতে হবে। অতি অবশ্যই মানুষের ভূমিকায় যাওয়ার আগে আমি জানিয়ে দিই আপনাদেরকে, দিল্লি রেলওয়ে স্টেশনে 18 জনের বডি পাওয়া গেছে, পদপিষ্ট হয়েছে, মারা গেছে। তার মধ্যে মহিলার সংখ্যা হচ্ছে 11টা, 5 জন ছোট শিশু রয়েছে। যেখানে সরকার অলরেডি অ্যানাউন্স করেছেন যে ভিকটিমের ফ্যামিলিকে 10 লক্ষ টাকা দেওয়া হবে। সিরিয়াস ইনজিওর্ড যেটা হয়েছেন প্রায় ডজনের বেশি, এখনো এক্স্যাক্ট আঁকড়া আমাদের সামনে আসেনি, যেটা সরকারিভাবে জানানো হবে সেটা এখনো আমরা জানতে পারিনি, কিন্তু মোটামুটি আন্দাজ করা হচ্ছে 12 জনের ওপর এরকম সিরিয়াসলি ইনজিওর্ড হতে পারে, তাদেরকে 2.5 লক্ষ টাকা করে দেওয়া হবে এবং যারা মাইনর ইনজিওর্ড হয়েছে তাদেরকে 1 লক্ষ টাকা দেওয়া হবে। এতটা পর্যন্ত ঠিক ছিল।
আমি আপনাদের সামনে একজনের ফটো প্রেজেন্ট করছি, ইনি হচ্ছেন এয়ারফোর্স অফিসিয়াল, একজন আধিকারিক, যিনি নিজে বলছেন যে আমি আমার ডিউটি করে ফিরছিলাম, কিন্তু ভিড়ের কারণে আমি যেতে পারিনি এবং আমি মানুষদেরকে নিজে থেকে বোঝানোর চেষ্টা করছিলাম, মাইকে করে অ্যানাউন্সমেন্ট করিয়েছি, কিন্তু কেউ আমার কথা শোনেনি। এটা একজন এয়ারফোর্স অফিসিয়াল জানিয়েছেন। দিল্লির কুলি জানিয়েছেন, দিল্লি রেলওয়ে স্টেশনের কুলি জানিয়েছেন যে আমি লাস্ট 1981 সাল থেকে এখানে কাজ করছি, কিন্তু এত ভিড় আমি কোনোদিন দেখিনি দিল্লি রেলওয়ে স্টেশনে, যেখানে কোনো ফেস্টিভ্যাল মান্থেও এত ভিড় হয় না, যা ভিড় গতকালকে দিল্লি রেলওয়ে স্টেশনে দেখা গেছে। ঘটনাটি কি ঘটেছিল? ঘটনা হচ্ছে দিল্লি রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 14-এ, প্ল্যাটফর্ম নম্বর 14-তে পদপৃষ্ঠের ঘটনা ঘটেছে, যেখানে জানা যাচ্ছে যে ট্রেনের ডিলে হওয়ার কারণটাও একটা কারণ, এবং প্রয়াগরাজের উদ্দেশ্যে যে ট্রেনটির যাওয়ার কথা ছিল সেই ট্রেনটিকে 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে 16 নম্বর প্ল্যাটফর্মে শিফট করা হয় এবং আরো দুটো ট্রেন যার নাম হচ্ছে স্বতন্ত্র সেনানী এক্সপ্রেস এবং ভুবনেশ্বর রাজধানী এক্সপ্রেস, এই দুটো ডিলে হওয়ার কারণে এই দুটো ট্রেনেরও যার সমস্ত প্যাসেঞ্জাররা ছিলেন তারা 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর প্ল্যাটফর্মে ছিলেন। যখন জানা যায় যে প্রয়াগরাজের উদ্দেশ্যে যাওয়ার ট্রেনটি 16 নম্বর প্ল্যাটফর্মে আসবে, তখন 12 নম্বরের প্ল্যাটফর্মে লোকজন এবং আশেপাশে যারা লোকজন রয়েছে তারা একটা প্ল্যাটফর্মের উদ্দেশ্যে ছুটে যেতে চায়। দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় এবং দিল্লি রেলওয়ে স্টেশনে ব্রিজের মধ্যে হঠাৎ করে ভিড় দেখা যায় এবং ধাক্কা ধাক্কিতে যা ঘটে ভিড়কে কন্ট্রোল করা যায় না, এবং যদি এক দুজনও পড়ে যায় তো সেই ভিড়ের মধ্যে এমন একটা ভিড় আসবে যে কখন যে পদপিষ্ট হয়ে যাবে, আবার কিভাবে যে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে কেউ ভাবতেও পারবে না। আর কয়েক মিনিটের মধ্যে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে, আর যেটা অলরেডি ঘটে গেল দিল্লি রেলওয়ে স্টেশনে। কারণ হিসেবে একটাই দেখতে পাচ্ছি যে প্রয়াগরাজ যেতে হবে, যেখানে আমি আপনাদেরকে জানিয়ে দিই সরকারের ভূমিকা। সরকারকে তো ডেফিনেটলি আরো বেশি অ্যাক্টিভ হওয়া দরকার, আরো বেশি সজাগ হওয়া দরকার, কিন্তু এটা পলিটিক্স করার টাইম নয়। কারণ আমি নিজে একজন নাগরিক হিসেবে বুঝতে পারছি এবং ভিড় দেখে আপনারাও বুঝতে পারছেন যেটা স্ক্রিনে অলরেডি চলছে, এত ভিড়কে কন্ট্রোল করা সম্ভব না। আমি একজন পুলিশের ভিডিও আপনাদের সামনে চালাচ্ছি, যেটা আধুনিক টেকনোলজিকে ইউজ করা হয়েছে, যেটার নাম হচ্ছে দেখুন hover board self balance scooter, যে স্কুটারে করে তিনি ভিড় কন্ট্রোল করার চেষ্টা করছেন। ইউজ করা হচ্ছে এআই ক্যামেরা, ইউজ করা হচ্ছে ড্রোন, যেখানে অলরেডি দিল্লিতে রেলওয়ে স্টেশনে ঘটনা ঘটার পর যোগী আদিত্যনাথ থেকে শুরু করে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, অশ্বিনী বৈষ্ণব এবং আমাদের দেশের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু সহ বিভিন্ন নেতাদের বিভিন্ন বক্তব্য সামনে এসেছে। অ্যাকশন যেটা নেওয়া হয়েছে, কাল রাতারাতি Delhi lieutenant governor VK Saxena সেই ঘটনা দুর্ঘটনাস্থলে পৌঁছে যান এবং সঙ্গে সঙ্গে পুরো সিচুয়েশনটাকে কন্ট্রোল করা হয় এবং ট্রেন মুভমেন্টটাকে নর্মাল করা হয়। যেখানে executive director of information and publicity railway board বোর্ডের দিক থেকে একজন অফিসার যার নাম হচ্ছে দিলীপ কুমার, তিনি অলরেডি জানিয়েছেন যে হাই লেভেল কমিটি বসানো হবে এবং ইনভেস্টিগেশন করা হবে। কিন্তু এবার আপনাদেরকে বুঝতে হবে যে একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের কি দায়িত্ব। কুম্ভ মেলা কাদের জন্য? কুম্ভ মেলা আমাদের প্রত্যেকের জন্য, যারা ভগবানের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি মন থেকে রাখে। I repeat the word, মন থেকে রাখে, যাদের জন্য, অর্থাৎ যে আখাড়া, সাধু, সন্ন্যাসী, যাদের সারাটা জীবন শুধু ভক্তি এবং ভগবানের নামে সমর্পিত, তারা অনেকেই চলে গেছেন, ফিরে গেছেন। পড়ে রয়েছেন কারা? অনেকেই যারা ভক্তি এবং শ্রদ্ধার জন্য মহাকুম্ভে যাচ্ছেন, কিন্তু তার মধ্যে বেশ কিছু সংখ্যক লোক এরম রয়েছেন যারা রিলস এবং ব্লগ বানাচ্ছেন। একজন সচেতন নাগরিক হিসেবে এটা বুদ্ধিমানের কাজ যে যেখানে ভিড়কে কন্ট্রোল করা যাচ্ছে না, তো সেই ভিড়কে এড়িয়ে যাওয়া, নাকি সেখানে গিয়ে ব্লগ বানিয়ে এটা বলা যে ঠিক এনজয়মেন্ট হচ্ছে না, ডান্স করতে লাগা, জলের মধ্যে ডুবকি দিয়ে ছবি তোলা, ব্লগ বানানো, অ্যাটলিস্ট এটা যাই হয়ে থাকুক না কেন ভক্তি হতে পারে না। ইনফ্যাক্ট আমি তো এটা মনে করি যে যারা এখানে রিলস বানাচ্ছেন, এনজয় করছেন, ভিড় বেশি করে আরো ভিড় তৈরি করছেন, তারা সেই সমস্ত পাবলিককে অপমান করছেন যারা সত্যি করে মন থেকে ভক্তিতে প্রয়াগরাজ যাচ্ছেন, তাদেরকে ডিস্টার্ব করছেন আপনারা। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে হিন্দু ধর্মের প্রতি এবং হিন্দু ধর্মের এই শ্রদ্ধা এবং যেগুলো বিশ্বাস আমরা করি তার প্রতি একটা ব্যাড ইম্প্যাক্ট আর ব্যাড মেসেজ যাচ্ছে গোটা বিশ্বে, যেটা চলছে প্রয়াগরাজে। তো নাগরিককে একটু সজাগ সচেতন হতে হবে, তার পাশাপাশি সরকারকে বুঝতে হবে এত রেভিনিউ জেনারেট করে কি লাভ যেখানে লোকের মৃত্যু ঘটছে, এত টাকা নিয়ে কি লাভ যেখানে মানুষ নিজেদের প্রিয়জনকে হারাচ্ছে। তো যখন দেখছেন যে এত ইনফ্রাস্ট্রাকচার নেই, কন্ট্রোল করা যাচ্ছে না পুলিশকে দিয়ে, তো স্টপ করুন। আমিও তো দেখতে পারবো না কুম্ভ মেলা, সেখানে আমি কিন্তু ভিড় বাড়াতে যাচ্ছি না। সুতরাং আমি আমার বাঙালি লোকজনকে, আমার আশেপাশের লোকজনকে অ্যাপিল করছি যে ভিড়কে অ্যাভয়েড করুন, আর যাওয়ার দরকার নেই, এবার নিজের বাড়িতে থাকুন, মন থেকে ভক্তি করুন, সমস্ত পাপ যেগুলো ধুয়ে যাবার কথা গঙ্গায় স্নান করে সব ধুয়ে যাবে। আপনাদের শ্রদ্ধা অতি অবশ্যই খুব বাড়িতে বসেও আপনারা সেই পুণ্য পেতে পারবেন। কিন্তু প্লিজ নিজেদের প্রিয়জনের এরকম একটা ঘটনা কানে শোনা এবং দেখা অত্যন্ত মর্মান্তিক। সুতরাং এবার একটুখানি সচেতন হন, দূরে থাকুন, আর বেশি দিন নেই ও কুম্ভ মেলা শেষ হয়ে যাবে। যাই হোক, আজকে এখানে এন্ড করি। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।